হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আমাদের খুব শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, ছেলেরও জ্বর, আমারও ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তাই সকালে কাজকর্ম সেরে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে বাজার করে নিয়ে এসে রান্না বসিয়েছি। তখন ভাবলাম একটু ব্লগটা শেয়ার করি আমার বন্ধুদের সাথে। তো এখানে কলমি শাক নিয়ে এসেছিলাম, কলমি শাকটাকে কুচিয়ে ভাজা করছি, আর একদিকে এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে শাকটাও ভাজা হচ্ছে। আর নিয়ে এসেছিলাম মুরগির ঠ্যাং, স্টমাক, মেটে সব একসাথে কষা করব আর ভাত করব আর শাক ভাজা, আর বেশি কিছু করব না, কারণ শরীরটা খুব খারাপ, কিছু ভালোও লাগছে না। এদিকে শাকটা ভাজা হয়ে গেছে, আর এখন ওই মুরগির পা, স্টমাক, মেটে এগুলো কষা করে নেব। তোমরা অনেকে কেউ খাও না, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার তো মনে হয় মাংস না হলে কোনো যায় আসে না, কিন্তু এগুলো হলে আমার খুব ভালো। ছেলে আর ওর বাবা খাবে, কিন্তু ওই যে স্টম মেটে স্টমাক দিয়ে খাবে, ওরা ওই যে মুরগির পাটা খায় না, সেই জন্য কি করব, আর মুরগির স্টমাক মেটে নিয়ে আসলাম। কথা বলতে খুব কষ্ট হচ্ছে আমার, দম নিতে পারছি না। ভয়েস ওভারটা দিচ্ছি, তোমরা বুঝতেও পারছো। তো চলো রান্নাটা করে নিই।
রান্না করে গুছিয়ে নিয়ে চলে এসেছি। কটা বাসন পড়েছিল সেইটুকু মেজে নেব। একসাথে অনেকগুলো বাসন হলে আমার খুব কষ্ট হয় মাজতে, তাই যখন যেটুকু পড়ে সেইটুকু মেজে নেওয়ার চেষ্টা করি। বাসন মেজে নিয়ে চলে এসেছি। দেখো ছেলেকে ভাত দেবো, আমি নিজেও খেয়ে নেব। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটো বাজতে যায়, পাঁচ মিনিট বাকি। তাই বললাম ছেলেকে চ খেয়ে নি। ও তোমাদের দাদাভাই আস্তে আস্তে প্রায় আড়াইটা বেজে যায়, তারপরে একটু বসে স্নান করে খেতে খেতে তিনটে দশ পনেরো হয়ে যায়, অনেকটা বেলা হয়ে যায়। তার জন্য আমাদেরকে বলে তোমরা রান্না হলেই খেয়ে নেবে, তোমরা বসে থাকবে না। এদিকে ভাত বেড়ে শাক ভাজা দিচ্ছি, ও বলছে মা অল্প একটু শাক দাও আমাকে, তাই ওকেও একটু শাক দিয়ে দিলাম, আর আমিও ভাত নিয়ে নেবো এই ফাঁকে বেড়ে। দেখো ছেলেকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, এখন খেতে বসে যাব। আর বেশি কথা বলতে পারছি না বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো গাইস, দেখো তোমাদের দাদাভাই এটা কিনে নিয়েছে, আমাকে পরিয়ে দিয়েছে। খুব ঠান্ডা লেগেছে আমার, তাই পরিয়ে দিয়েছে। কেমন লাগছে? ডাকাত ডাকাত লাগছে? কেউ
তোমাকে ডাকাত ডাকাত লাগছে, সবাই কমেন্ট করে দিয়েছে।
这你别笑。
কেউ কিছু খারাপ কমেন্ট করো না, কেমন লাগছে বলো। আর এই দেখো এখানে নিয়ে এসছে, কি বলো তো দেখি, দাঁড়াও তোমাদেরকে দেখাই কি নিয়ে এসেছে। এখানে প্রতিদিন রাত্রে খাবার নিয়ে আসে, কাজে থেকে আসে দুপুরবেলা, এসে খেয়ে দিয়ে ঘুমায়, তারপরে যায় স্টেশনে, ওখানে বন্ধুদের সাথে আড্ডা মারতে। ও আজকে নিয়ে এসছে, এই দেখো ভেজিটেবল নিয়ে এসছে। তো তোমরা কে কে ভেজিটেবল খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আর তাড়াতাড়ি চলে এসো।